আজকের আমরা আলোচনা করব আয়তক্ষেত্র নিয়ে। আজকের আলোচনার বিষয় আয়তক্ষেত্র। তাহলে আজকের আমরা আলোচনা করব আয়তক্ষেত্র নিয়ে। আয়তক্ষেত্র আয়তক্ষেত্র কাকে বলে? না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলি সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। অর্থাৎ ধরো এটা যদি আমি আগে ওখানে আঁকা হয়ে আছে, ধরো এটা একটা আয়তক্ষেত্র আমি আঁকলাম, এই আয়তক্ষেত্রের এটার নাম দিলাম এ বি সি আর ডি, এই যদি আমি নাম দিই তাহলে আয়তক্ষেত্র কাকে বলছে না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, অর্থাৎ এডি বাহুর সাথে এডি এই বাহুর সাথে সমান হচ্ছে কি বিসি বাহু, আবার এবি বাহুর সাথে সমান হচ্ছে সিডি বাহু, অর্থাৎ এই এডি বাহুর সাথে বিসি বাহু সমান, আবার এবি বাহুর সাথে সিডি বা ডিসি যে কোনো বাহু সমান। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল, মানে এগুলো তো পরস্পর সমান হচ্ছে, আবার দেখো সমান্তরালভাবে এগিয়ে গিয়েছে, এবং সমকোণ কোণগুলি, এবং প্রতিটি কোণ হচ্ছে সমকোণ, মানে এই সব কোণগুলি হচ্ছে নাইনটি ডিগ্রি প্রতিটি কোণ, এই কোণ এই কোণ এবং এই কোণ, প্রতিটা কোণ হচ্ছে সব নাইনটি ডিগ্রি। তাহলে সেই রকম এই কোণগুলো সব হচ্ছে নাইনটি ডিগ্রি। এই রকম দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ হচ্ছে সমকোণ, তাকে বলবো আমরা কি আয়তক্ষেত্র। মানে এ এডি বাহুর সাথে বিসি বাহু সমান, আবার এবি বাহুর সাথে সিডি বাহু সমান। এবারে আমরা জানবো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি না, আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের এক নম্বর বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য বৈশিষ্ট্য তাহলে বৈশিষ্ট্য কি না, দেখো বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য কি লিখতে পারি, আয়তক্ষেত্রে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। এই বলছিলাম বিপরীত বাহুদ্বয়, এডি যে একটা বাহু, এই এডি বাহুর সাথে এই আমরা আগে বলেছি না, এডি যে একটা বাহু, এই এডি বাহুর সাথে বিসি বাহু, এই দুটো কি না পরস্পর হচ্ছে বিপরীত বাহু। এই এডি বাহুর সাথে বিসি বাহু হলো পরস্পর বিপরীত বাহু। তাই প্রথমটা জানলাম আয়তক্ষেত্রে বিপরীত বাহুদ্বয় পরস্পর হলো কি সমান। দু নম্বরে আমরা কি জানছি না, দু নম্বরে জানবো আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ এই এই যে কোণটা এ বি সি কোণ, দেখো এ বি সি কোণ, এই কোণটি সমান, আবার দিলাম কি বি সি ডি কোণ সমান সি ডি এ কোণ সমান। তাহলে দেখো এ বি সি কোণ সমান হচ্ছে ডি এ বি কোণ। এই প্রতিটি কোণই হলো কি পরস্পর সবগুলি হচ্ছে কি নাইনটি ডিগ্রি। আয়তক্ষেত্রে প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে এ বি সি কোণ, প্রথমে এই কোণটি, এই কোণটি, তারপর এই কোণটি, তারপর এই কোণটি, তারপর দেখো এই কোণটি, এই পরপর যতগুলি কোণ আছে এগুলো সবগুলি চারটি কোণই সবগুলি হচ্ছে নাইনটি ডিগ্রি। আচ্ছা, এটি হলো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। এবার আমরা জানবো আয়তক্ষেত্রের কিছু সূত্র সম্পর্কে আমরা জানব। আয়তক্ষেত্রের সূত্র সম্পর্কে আমরা এবারে জানবো। দেখো তাহলে আয়তক্ষেত্রের সূত্র, সূত্র প্রথম সূত্র কি জানবো না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি না আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটি হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এত একক। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমাটা কি না পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা দেখো, আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা হলো ক্ষেত্রে ক্ষেত্রফল সম্পর্কে আমরা জেনেছি। এবার জানবো আয়তক্ষেত্রের পরিসীমা। আয়ত দেখো আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা হলো হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ এত একক। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কি জানলাম না, আয়তক্ষেত্রের পরিসীমাটা আমরা জানলাম টু ইন্টু দৈর্ঘ্য, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ। এটি হলো আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। আচ্ছা, এবার আমরা যেটি জানবো সেটি হলো আয়তক্ষেত্রের কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণ সম্পর্কে এবার আমরা জানবো। আয়তক্ষেত্রের কর্ণ, দেখো আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণের সূত্রটি কি না, আয়তক্ষেত্রের কর্ণের সূত্র হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার এত একক। এটি হলো আয়তক্ষেত্রের কর্ণের সূত্র। তাহলে যদি আমার দেওয়া থাকে আয়তক্ষেত্রের পরিসীমা, তো আমরা জেনেছি কি আয়তক্ষেত্রের পরিসীমা, যদি দেখো যদি দেওয়া থাকে আমার দৈর্ঘ্যটা আমার বলে দিয়েছে, দৈর্ঘ্যটা বলে দিয়েছে তিন আর প্রস্থ থ্রি আর প্রস্থটা বলে দিয়েছে আমার টু, তাহলে সেখান থেকে কর্ণ আমরা কি বার করতে পারবো? রুট ওভার তিনের স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার সমান রুট ওভার এখানে তিন তিরিকে কত নয় আর চার, নয় চারে তেরো। তাহলে এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের কর্ণ পেয়ে যাব। যদি আমার এখান থেকে যদি পরিসীমা বলে, পরিসীমার সূত্র আমরা কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্লাস প্রস্থ, এটা জানি। তাহলে টু ইন্টু ফাইভ সমান হচ্ছে কত? টেন। আবার একইভাবে যদি ক্ষেত্রফলটা বলে, তাহলে ক্ষেত্রফলটা কি জানি? ক্ষেত্রফলটা আমরা জানি কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে থ্রি ইন্টু টু সমান হচ্ছে সিক্স এত বর্গ একক। এটি আমরা জানলাম।
আগে ওখানে একটা যতদূর সম্ভব একক লেখা হয়ে গেছে, মানে আমি যেটা লিখতে চাইছিলাম সেটি হলো যে আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফলের যে সূত্রটা লিখেছিলাম, ক্ষেত্রফল, ওটা লিখেছিলাম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এত এটা হবে কি এত বর্গ একক, এটা বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ একক, ওটা একক নয় বর্গ একক হবে। এই হলো আজকের আলোচনা।